প্রতিরক্ষা ক্ষেত্রে দিন দিন শক্তি বাড়িয়ে চলেছে ভারত। একটাই লক্ষ্য, আত্মনির্ভর হয়ে ওঠা। আর শত্রু দেশ যাতে কোনো মতে চোখ তুলে তাকাতে না পারে, সেই লক্ষ্যেই আরও শক্তিশালী হয়ে উঠেছে ভারত। এবার ভারতীয় বিজ্ঞানীরা তাক লাগিয়ে দিয়েছেন। যে কাজ তারা করে দেখিয়েছেন তা দেখে চিন্তার ভাঁজ পড়েছে চীন এবং আমেরিকা সহ বিশ্বের সমস্ত দেশের বিজ্ঞানীদের। ভাবছেন তো যে কেন একথা বলছি? কারণ একটি ব্রহ্মাস্ত্র তৈরি করেছেন ভারতীয় বিজ্ঞানীরা, যার গতি কত জানেন? শুনলে একেবারে চমকে যাবেন। ঘন্টায় তার গতি হচ্ছে প্রতি ঘন্টায় বারো হাজার একশো চুয়াল্লিশ কিলোমিটার। ভাবতে পারছেন? মানে নয়াদিল্লি থেকে ওয়াশিংটনে পৌঁছে যাবে মাত্র এক ঘন্টায়। ভাবা যায়? দুনিয়া এখন যেন একেবারে ভারতের হাতের মুঠোয়। ডিআরডিও এবং ভারতীয় নৌবাহিনী পঁচিশে ফেব্রুয়ারি দু হাজার পঁচিশে চাঁদিপুরের আইটিআর থেকে নৌজাহাজ বিরোধী স্বল্প পাল্লার ক্ষেপণাস্ত্র সফলভাবে পরীক্ষামূলকভাবে উৎক্ষেপণ করেছে। এই ব্রহ্মাস্ত্রের নাম হলো long range anti ship missile. D R D O তৈরি করেছে একটি হাইপারসনিক গ্লাইড হাতিয়ার। এর সফল পরীক্ষা হয় গত বছর ষোলোই নভেম্বর ওড়িশা উপকূলে অবস্থিত ডক্টর এপিজে আব্দুল কালাম আইল্যান্ডে। রেঞ্জ প্রায় এক হাজার পাঁচশো কিলোমিটার। তার মানে এই missile বা ক্ষেপণাস্ত্রটি মাত্র সাত থেকে আট মিনিটে শত্রুকে ধ্বংস করে দিতে পারে। এই missile এর আরও একটা পজিটিভ দিক রয়েছে, স্থল এবং জল উভয় জায়গা থেকেই উৎক্ষেপণ করা যাবে। এবার আপনাদেরকে বলি যে চীন আমেরিকার মতো তাবড় তাবড় দেশ কেন ভয় পাচ্ছে। তাদের কাছেও এমন হাতিয়ার আছে, তাহলে long range anti ship missile আলাদা কোথায়? এর মাধ্যমে স্ক্র্যামজেট এবং গ্লাইড টেকনোলজির দৃষ্টান্ত দুর্দান্ত দৃষ্টান্ত স্থাপন করেছে ভারত। আগুনের গোলা হতে এর এক সেকেন্ডও সময় লাগবে না। সেই সঙ্গে এই ক্ষেপণাস্ত্রটি মাত্র এক সেকেন্ডের মধ্যে তিন দশমিক তিন সাত কিলোমিটার দূরত্ব কভার করবে। আর যে কারণে ভারতের শত্রু দেশ এখন ভয়ে রয়েছে তা বলাই যায়। এই নিয়ে এবার আমরা কথা বলেছিলাম প্রাক্তন সেনাকর্তা কর্নেল দীপ্তাংশু চৌধুরীর সঙ্গে। তিনি ঠিক কি বলেছেন শুনব।
ভারতও কিন্তু ভীষণ রকমভাবে মানে প্রতিবেশী দেশের প্রত্যেকটি ঘটনার পরিপ্রেক্ষিতে নিজেরাও প্রস্তুত থাকছে।
দেখুন, প্রথম কথা, bangladesh এর দিকে কোনো মানে যেটা আপনি বলছেন একদম ঠিক, হাইপারসনিক missile আমাদের কাছে আছে। এটা বিশ্বে চারটে দেশের কাছে, চারটে রাষ্ট্রের কাছে আছে, আমেরিকা, রাশিয়া, চীন এবং ভারত।
হুম, ভারত, হ্যাঁ,
এই হাইপারসনিক missile আর কারোর কাছে নেই। আর এটা নিশ্চিতভাবে কোথাও না এটা পেলোড মানে সবচেয়ে এটা হাইপারসনিক কেন বলা হয়, এটা ফাইভ ম্যাক মানে ফাইভ ম্যাক বলে অনেকে হয়তো বুঝতে পারবে না, লাইটের থেকে মানে তিন গুণ বেশি এটা স্পিড এবং around four hundred to fifteen hundred kilo মানে লোড পেলোড নিয়ে কিন্তু এটা যেতে পারে।
তিন গুণ বেশি।
এটা হচ্ছে তো প্রথম কথা bangladesh.
এবং আরেকটা জিনিস একটু মানে আপনি ব্রিফে যাওয়ার আগে, মানে এর রেঞ্জটা কি, মানে আমরা অগ্নি ফাইভের ব্যাপারে জানি, হ্যাঁ,
দেখুন এটা কারেক্ট, আমরা এটা পনেরোশো কিলোমিটার অবধি যাবে। আমি ওই জন্য বলছি এটা ফিফটিন হান্ড্রেড কিলোমিটার অবধি হাইপারসনিক missile এর রেঞ্জ। তার কমেও আমাদের সৌর বলে আছে, সৌর্য, বাংলা সৌর্য, হিন্দিতে সৌরিয়া, তো এরম আমাদের missile আছে which goes between four hundred kilometre to fifteen hundred kilometre. আর এটারও পেলোড অ্যাবাউট আড়াইশো থেকে হাজার, both nuclear and conventional payload এ নিয়ে যেতে পারে। অ্যান্ড এটা total area of more than about five point five square kilometre এটাকে ধ্বংস করে দিতে পারে।
ধ্বংস করে দিতে পারে।
কিন্তু এখানে একটা কিন্তু আছে, আমরা আজকের দিনেও এটা যদিও আলোচনা করছি, আমার একদম ভালো লাগছে না। bangladesh কে আজকে আমরাও ছোটোর থেকে তো bangladesh কে দেখেছি সেই একাত্তরের পরে, তো bangladesh আজকেও আমাদের বন্ধু দেশ বলে আমরা মনে করি, সবাই আমরা মনে করি। কিন্তু যে নতুন বন্ধু পেয়েছে bangladesh, যে বন্ধু bangladesh কে একাত্তরের আগে যে নির্যাতন করেছে, তাদের এই তিপ্পান্ন বছর পর এই অন্তর্বর্তী সরকার আবার কোলে বসিয়েছে, এইটা ভারতবর্ষের জন্যে একটা ওয়ার্নিং বেল। কারণ আমরা জানি পাকিস্তান কি করতে পারে। এই আপনি যে বলছেন missile, এই যে আমাদের যে একুশ থেকে বাইশ কিলোমিটার চিকেন নেক আছে শিলিগুড়ির, তো এটা আমার
এবং এবং আপনি খুব সুন্দরভাবে চিকেন নেকের কথা বললেন, কয়েকজন কমেন্ট করেছেন, মোহাম্মদ শামীম বলে, আমি নামটা নিয়েই নিলাম তার, তিনি বলছেন চিকেন নেক থাকবে না।
হ্যাঁ, চিকেন নেকের মানে চিকেন নেক কিসের চিকেন নেক? আমি জানি যে bangladesh এর খাবার নেই, চাল নেই, চিকেন নেকের কথা শুনলে আপনাদের জিভে জল পড়ে, আসল চিকেন। এই নেকের দিকে দেখবেন না, তাহলে আপনাদের গলাটাই কেটে, আপনাদের নেকটাই কেটে যাবে। এই চিকেন নেকটা আমাদের দিকে তাকাতে গেলে আপনাদের চট্টগ্রামে অনেক নেক আছে এবং আপনাদের যে নেক, আপনার ইউনিসের যে নেক আছে সেটা কিন্তু কেটে যাবে। সেটার দিকে, এই চিকেন নেকের দিকে তাকাবেন না। আর আপনাদের জানা উচিত, এই যারা আপনি যাদের নাম করলেন মুখ্যু অতটা জানে না, ভারতবর্ষ এখন পুরো বিশ্বে one of the most powerful military power in the whole world and the and the fifth largest economy. তো ভারতের দিকে দয়া করে লিলিপুট দেশ বিশেষ করে যারা এরা বলছে, এবং অন্তর্বর্তী সরকার, এই মৌলবাদী সরকার, এই দুর্বৃত্তের সরকার, ইউনিস গভর্নমেন্ট, এরা সায় দিচ্ছে, এরা এই সোনার থালায় ডিজিআইএসআইকে bangladesh টাকা প্রায় তুলে দিচ্ছে, এই মৌলবাদীদের হাতে তুলে দিচ্ছে।
এরাও তাতে সায় দিচ্ছে, মদত দিচ্ছে। হ্যাঁ,
ধিক্কার জানাই ওদের। তবু যারা bangladesh এর নাগরিক, যারা আজকেও চায় যে একটা সেকুলার ডেমোক্রেটিক bangladesh হোক, এই bangladesh এর নাম যেন Islamic Republic fundamental of Bangladesh না হয়ে যায়।
bangladesh না হয়ে যায়।
আগে তো আপনারা ভারতবর্ষে ছিলেন, তারপর পূর্ব পাকিস্তান, তারপর ভারতবর্ষের দ্বারা bangladesh এর জন্ম হলো। এখন এই মৌলবাদীর হাতে চলে গেলে নতুন নাম কিন্তু হয়ে যাবে Islamic fundamentalist Republic of Bangladesh. এই নতুন নামটা নেবেন না, bangladesh হয়ে থাকুন, আমরা আপনাদের সাথে আছি, যেরমভাবে সাহায্য দরকার এবং আপনাদের যে সেনাধ্যক্ষ তার যত রকম সাপোর্ট দরকার, শুধু ইন্ডিয়া না, বিশ্বের সমস্ত দেশ যারা চায় না সাউথ ইস্ট এশিয়া এবং সাউথ এশিয়া কনফ্লিক্ট রিজিয়নে চেঞ্জ হোক, তারা নিশ্চিতভাবে চাইবে যে bangladesh এ শান্তি ফিরে আসুক।
আমি একদমই তাই, এই জায়গা থেকে bangladesh এর শান্তি ফিরুক সবাই চায়, এবং ভারত তো বিশেষভাবে চায়, কারণ ভারত বারবার এটা বলেছে যে এই স্ট্র্যাটেজিক দিক থেকে bangladesh খুব গুরুত্বপূর্ণ। যিনি যারা এই এই বোকার মতো কথাগুলো বলেন যে চিকেন নেক থাকবে না, কলকাতা দখল হয়ে যাবে, তাদের জন্য বলে রাখি, সেনাপ্রধান indian army চিফ তিনি কয়েকদিন আগেই একটি ইন্টারভিউতে বলেছেন যে যে জায়গাটা দেশের, যে কোনো দেশের যে জায়গাটা সব থেকে সেন্সিটিভ বলে বিবেচিত হয়, যে জায়গাগুলো, সেই জায়গাগুলোয় তো আমি সব থেকে বেশি সিকিউরিটি ফোর্সেস অ্যারেঞ্জ করব, সেই জায়গাগুলোয় তো সব থেকে বেশি আমরা নিরাপত্তা দেব। সুতরাং এই চিকেন নেকের কথা ভুলে যান আপনারা, আপনাদের এই স্বপ্ন কোনোদিনও পূরণ হবে না।
সঙ্গে রাখুন aaj tak bangla র ইউটিউব চ্যানেলকে, লাইক করুন, শেয়ার করুন, সাবস্ক্রাইব করুন, হোয়াটসঅ্যাপে ফলো করতে ভুলবেন না।